মেলা তো আমরা অনেক দেখেছি, কিন্তু মুড়িকে কেন্দ্র করে মেলা হতে পারে এ যেন কল্পনাতীত। কিন্তু হ্যাঁ, বাঁকুড়ার কেঞ্জেকুড়া গ্রামে দ্বারকেশ্বর নদীর তীরে প্রত্যেক বছর আয়োজিত হয় মুড়ি মেলা। মাঘ মাসের 4 তারিখে এই মেলা হয়। নদীর তীরেই রয়েছে সঞ্জীবনী মাতার মন্দির। মাঘ মাসের 1 তারিখ থেকে এখানে পুজো অর্চনা শুরু হয়, সঙ্গে হয় কীর্তন আর বিভিন্ন অনুষ্ঠান। নদীর চরে মেলা বসে 4 তারিখে।
মুড়ি মেলার প্রস্তুতি চলছে এখানে।
এই 4 তারিখেই অনুষ্ঠিত হয় মুড়ি মেলা। হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে মুড়ি খেতে। কথিত আছে, এখানে এসে মুড়ি খেলে শরীরের রোগ জ্বালা নাকি ভালো হয়ে যায়। মা বাঁকুড়ার মানুষের কাছে মুড়ি শুধু খাবার নয়, একটা আবেগ। সহজ সরল মানুষের জীবনযাত্রায় মুড়ি যেন ওতপ্রোতভাবে জড়িত। তাই এই মুড়িকে কেন্দ্র করেই বসে এক বিশাল মেলা। নদীর চরে খবরের কাগজের উপর অথবা গামছা পেতে তৈরি হয় মুড়ি স্তূপ। তার সঙ্গে থাকে বাঁকুড়ার বিখ্যাত চপ। শুধু চপ নয়, মুড়ির সঙ্গে একে একে মেশে সর্ষের তেল, চানাচুর, বাদাম, ছোলা ভাজা, মটরশুঁটি, সিঙ্গারা, শসা, ধনেপাতা, মূলো, গাজর এইসব সামগ্রী। তার সঙ্গে থাকে ঘুগনি ও আলুর দম। নদীর চরে চুয়ো কেটে সংগ্রহ করা হয় জল, সেই জল দিয়েই মাখা হয় মুড়ি। এই মুড়ি মেলা বাঁকুড়ার মানুষের কাছে শুধু মেলা নয়, এ এক শতাব্দী প্রাচীন ঐতিহ্য। এই মুড়ি মেলার পেছনে লুকিয়ে আছে এক ইতিহাস। দ্বারকেশ্বর নদের ধারেই রয়েছে সঞ্জীবনী মাতার মন্দির এবং আশ্রম। অনেক দূর দূরান্ত থেকে ভক্তের দল এই সঞ্জীবনী মাতার মন্দিরে আসতেন সংকীর্তন শুনতে। সেই সঙ্গে আসতেন অনেক সাধু সন্ত। সেই সময় এখানে এখনকার মতো জনবসতি ছিল না, চারিদিকটাই ছিল ঘন জঙ্গল। তাই দূর দূরান্ত থেকে যে ভক্তের দল আসতেন তারা রাত্রিতে আর বাড়ি ফিরতে পারতেন না, তাই তারা সঙ্গে করে নিয়ে আসতেন মুড়ি। আবার অনেকে এই দ্বারকেশ্বর নদের তীরে মুড়ি খেয়ে কীর্তন শুনে বাড়ি ফিরতেন।
সারা মাঠ জুড়ে গাড়ি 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 আর গাড়ি, সাইকেল, চারিদিকে
সেই মুড়ি খাওয়া চলই আস্তে আস্তে এক বিশাল মেলায় রূপান্তরিত হয়েছে।
গাড়ি স্ট্যান্ড।
এখন দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এখানে বসে মুড়ি খাবার জন্য। সারা দিন মানুষ মেতে থাকে এই মুড়িকে নিয়ে।
এখন এই দিন নরনারায়ণ সেবা উপলক্ষে খিচুড়ি ভোগেরও আয়োজন করা হয়। এই মেলা বাঁকুড়ার মানুষের কাছে এক আবেগের বহিঃপ্রকাশ। 200 বছরের পুরনো এই মেলা এখন এক নতুন রূপ পেয়েছে। নতুনভাবে এই মেলার প্রচুর জনসমাগম দেখা যায়।